হিয়া কি করো তুমি?
এই যে কাজ করি।
হুম, কি কাজ হচ্ছে এগুলা দেখি? ফেব্রিক্স দিয়ে কি করে হিয়া? আমাক কয় যে একটু ফেব্রিক্স নিয়ে আসো, কি কি করবি না করবি, এগুলা কি? এগুলা কি নকশা হচ্ছে?
হুম,
এ কিসের উপর নকশা হচ্ছে এটা?
ব্লাউজের উপর।
ও, মানে আগে ব্লাউজের পিস কাটে নিছে না, নেওয়ার পরে এর উপরে ওগুলো নকশা হচ্ছে ফেব্রিক্স দিয়ে।
হুম,
বাবা, ভালোই তো।
ভালো লাগিচ্ছে না
হ্যাঁ, কার এটা?
মানুষের?
ম্যানসের? ম্যানসেরটা করে দিচ্ছ তুমি, ভালো। লাও, কেটো কেটো শিখাছে তোমাকে নাকি এমনি শিখ?
আমি মায়ের দেখছি কিন্তু কোনোদিন করিনি। এক এবার প্রথম।
এটা কি? এটা কি? এটা এটা কি?
এটা হাতা,
এটা হাতা,
আর এটা ব্লাউজের পিছন পাট।
পিছন পাট এটা না? ভালো ভালো করো। <laughs> আমার একটু পাঞ্জাবির উপর করে দিও। হ্যাঁ,
ওই ওই পাঞ্জাবি করে দেবো নি।
কোন পাঞ্জাবি? হ্যাঁ, আচ্ছা করে দিন। কি আঁকাবা? বাঘ না সিংহ? হাতি আঁকাবা? আচ্ছা, ভালোই নকশা হচ্ছে। দেখমনি এটা বানানোর পর কেমন হয়। করো। হুম, আপনারা বলবেন সবাই যে এটা কেমন হয়েছে, এগুলা নকশা কেমন হয়েছে কয়ে দিবেন সবাই, কমেন্ট বক্সে কবেন, সবাই কমেন্ট বক্সে জানায় দিবেন এটা কেমন হয়েছে। আর কতক্ষণ লাগবে? আরো কাজ আছে?
না না, এইটুকু এইটুকু হবে আর এইটুকু হবে, দুই মোড়ে দুই।
আচ্ছা আচ্ছা, করো, ভালোই কাম শিখছে, কামের মানুষ পাচ্ছি বাবা। আচ্ছা ঠিক আছে, পরে দেখমনি, এখন ভিডিও রাখলাম। হুম।